আজ আপনাদের মাঝে অন্যরকম একটি পিঠা নিয়ে আসলাম, পেপার পিঠা। মাত্র দশ মিনিট হাতে থাকলেই বানিয়ে নিতে পারবেন এই পেপার পিঠা। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই নরম মজাদার পিঠাটা তৈরি হয়। এটা খেতে দুর্দান্ত মজার হয়। প্রথমেই আমি পিঠার জন্য পুর তৈরি করে নিব। এই পুরের জন্য আমি নিয়েছিলাম নারকেল, গুড়, লবণ আর একটা এলাচ। অল্প একটু পানি দিয়ে, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি এটাকে জাল দিয়ে নিব। জাল দিয়ে মিডিয়াম লো হিটে রেখে আমি এটাকে জাল দিয়ে নিব। জাল দিলেই, কিছুক্ষণ জাল দিলে এটা পুর তৈরি হয়ে যাবে। দেখুন ঘন একটি পুর তৈরি হয়ে গিয়েছে আমার। এখন আমি নিয়ে নেব একটা পাত্রে চাউলের গুঁড়া আর কিছুটা ময়দা। এরপর অল্প একটু লবণ দিয়ে আমি এটাকে একটা ব্যাটার গুলিয়ে নেব। একটু গরম পানি দিয়ে আমি একটা ব্যাটার গুলিয়ে নেব। এভাবে অল্প অল্প পানি দিয়ে আপনারা ব্যাটারটা গুলিয়ে নেবেন। আমি অল্প একটু করে করে পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছিলাম। এই যে দেখুন আমার ব্যাটার গুলানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে অল্প একটু সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিব। সমস্ত প্যানের গায়ে আমি তেলটা ব্রাশ করে নিব ভালোভাবে। এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন বাসায় মজাদার একটি পেপার পিঠা। এই যে দেখুন আমি এভাবে করে ব্রাশ দিয়ে ব্যাটারটা দিয়ে তারপরে মাঝখানে পুরটা দিয়ে এভাবে চামচ দিয়ে উল্টে নিব। হয়ে গেল আমার একটি পিঠা তৈরি। অনেক চমৎকার হয় এই পিঠাগুলো খেতে। এই যে দেখুন এভাবে করে আস্তে আস্তে করে দিতে হবে ব্রাশ দিয়ে। ব্যাটারটা দিয়ে আমি মাঝখানে পুর দিয়ে তারপরে আমি এটা ব্যান্ডেজের মতো করে আটকে নিব। এই যে দেখুন হয়ে যাচ্ছে আমার পিঠা তৈরি। খুবই মজাদার হয় এই পিঠাটা। এই যে হয়ে গেল আরও একটি পিঠা তৈরি আমার। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। পিঠাটা এত পাতলা আর এত নরম হয় খেতে, অনেক মজার একটি পিঠা হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার রেসিপি ফলো করে। এই পিঠাটা আমি প্রথমবার বানিয়েছিলাম এবং খেতে এত মজা হয়েছিল যে বেশ কয়েকটা পিঠা আমি নিজেই খেয়ে নিয়েছিলাম। নরম, সফট এবং পাতলা, খেতে মজাদার। অবশ্যই একটিবার বাসায় ট্রাই করবেন। দেখুন আমার আরও একটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে। হয়ে গেল আমার আরও একটি পিঠা তৈরি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চমৎকার পিঠাগুলো। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে। এই পিঠাটার নাম পেপার পিঠা, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে এই পিঠাটাকে আমি ব্যান্ডেজ পিঠা বলে ডাকি। দেখুন কত সুন্দর চমৎকার পিঠা।